বোটটা একটু সাবধানে চালাও, দৌড় দিলে গর্তে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হচ্ছে গুলিয়াখালী সি বিচে। তো আজকে সম্পূর্ণ এই ভিডিওটিতে আমরা গুলিয়াখালী সি বিচটা আপনাদের ঘুরে দেখাবো। সো আমরা রাতের বেলায় গাড়িতে রওনা দিয়ে দিই এবং ভোরবেলা আমরা চট্টগ্রামে পৌঁছে যাই। সো সেখান থেকে আমরা চলে আসি হচ্ছে সীতাকুণ্ডে। সো গুলিয়াখালী সমুদ্র সৈকতটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকতটি মুরাদপুর বিচ নামে পরিচিত। সো সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। সো আমরা যখন এখানে পৌঁছাই, তো আমরা বোটে করে সেই গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সো আমরা মাঝখানে দেখতে পাই যে অনেকে ফুটবল খেলতেছিল। সো এখানে একটি দ্বীপের মধ্যে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন জায়গাটি খুবই সুন্দর। সো আমরা কিছুক্ষণ পর এবারই গুলিয়াখালী সি বিচের যে মেন পয়েন্ট সেখানে পৌঁছে যাই। এখানের রাস্তাগুলো হচ্ছে খুব একটু আঁকা বাঁকা এবং গর্ত টাইপের, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে একটু গর্ত টাইপের পুরো জায়গায় এবং চারিদিকে গাছ রয়েছে। এটা কি গাছ আমি অ্যাকচুয়ালি জানি না। সো এবং সামনে একটু সামনের দিকে গেলে আমরা সেই সমুদ্র সৈকতটি দেখতে পাবো এবং সমুদ্রের যে ঢেউ সেটি দেখতে খুবই অসাধারণ লাগছিল আমাদের কাছে। আমরা ছাড়া আরও অনেকেই ওই দিন গিয়েছিল সেখানে, প্রায় মানুষের অনেক মানুষই ছিল সেদিন সেই স্পটে। সো আমরা খুবই উপভোগ করেছি। সো একটা কথা বলবো যে আপনারা এখানে আসলে অবশ্যই একটু সাবধানে হাঁটা চলা করবেন, কেননা এখানে খুবই জায়গায় জায়গায় গর্ত রয়েছে, হুট করে পড়ে যেতে পারেন এবং বাচ্চারা আসলে তাদেরকে একটু খেয়াল করে রাখবেন, কারণ বলা তো যায় না কখন কি দুর্ঘটনা হয়ে যেতে পারে। সো আপনারা একটু এক নজরে দেখে নিন যে সমুদ্র সৈকতের ঢেউয়ের যে দৃশ্যটি সেটা একটু দেখে নিন।
সো দেখা শেষে আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সো আমরা সেই এগেইন বোটে করে আমরা আবার ব্যাক যাচ্ছিলাম। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি শেয়ার করবেন এবং পরবর্তীতে আশা করি আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।